নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের জন্য। আপনাদের অনেকের এলিগেশন বা আপনারা অনেকেই ভাবেন যে প্রোফাইলে পিকচার নেই মানে এটা ফেক প্রোফাইল হতে পারে। অনেকে আবার ভাবছেন যে প্রোফাইলে নেম নেই মানে ফেক প্রোফাইল হতে পারে। এটা ভুল ধারণা। দেখুন, যারা প্রতারণা করার তারা করবেই। ফেক প্রোফাইলে পিকচার বা মানে প্রোফাইল ফটো অরিজিনাল দিয়ে যে রেখেছে সেটা কোনো ব্যাপার নয়। কারণ দেখুন, সোশ্যাল মিডিয়াতে মানুষের এমন একটা অবস্থা হয়ে গেছে, চোখ খোলা থেকে চোখ বন্ধ করা পর্যন্ত সমস্ত রকম ফটো তারা পোস্ট করে। শুধুমাত্র যেগুলো মানে ড্যাশ টাইপের ফটো সেগুলো বাদ দিয়ে বাকি সব পোস্ট করে, কারণ সেগুলোর পারমিশন নেই। যদি পারমিশন থাকতো তাহলে সেগুলো তারা দিয়ে দিত, ড্যাশ টাইপের যেগুলো ফটো হয় সেগুলো তারা পোস্ট করে দিত ভিউ পাওয়ার জন্য। তো যাই হোক, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের ফটো পেয়ে যাবে। তো ওরা যদি আপনার দেখা হলো আপনার ফটো দিয়ে একটা প্রোফাইল বানিয়েছে, আপনার ফটো অ্যাড করে রেখেছে, এবার সে প্রতারণা করেছে, এবার সে পাবলিক কী করবে? এবার আপনার প্রোফাইলের তো স্ক্রিনশটটা নিয়ে তো প্রত্যেকটা গ্রুপে দিয়ে দেবে। আপনি তো আর সেটা বিষয় জানতে পারবেন না, কারণ যেহেতু আপনি যদি তাকে ফলো না করে রাখেন তাহলে আপনার ফটো দিয়ে বিভিন্ন রকম লোকরা দেখতে পাবে যে হ্যাঁ, ইনি প্রতারণা করেছেন। দেখুন, প্রোফাইল পিকচার দিয়ে আপনি কারো সততা বা অরিজিনাল বিচার করতে পারবেন না। সোশ্যাল মিডিয়াতে সব ম্যাক্সিমাম ফেক অ্যাকাউন্ট থাকে, যারা ধরুন এই স্ক্যাম করে তারা কখনোই অরিজিনাল অ্যাকাউন্ট খোলে না, যখন যার পারে ছবি লাগিয়ে দেয়। কারণ আপনারা তো সমস্ত রকম ফটো পোস্ট করেন, চোখ খোলা থেকে চোখ বন্ধ করা পর্যন্ত। তো প্রোফাইল পিকচারের উপরে ভিত্তি করে আপনারা সেটা বিচার করতে পারেন না। তো সবাইকে বলবো একটু সতর্ক হওয়ার জন্য যে প্রোফাইল পিকচার থাকলে সেটা সঠিক অ্যাকাউন্ট হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। আর সতর্ক থাকুন। আপনাদের যদি মনে হয় যে এই প্রোফাইলটা কী আছে, প্রোফাইলের ভেতরে যাবেন, সমস্ত কিছু আগে ডিটেলস দেখে নেবেন, তাহলেই আপনার ক্লিয়ার হয়ে যাবে যে না, এই প্রোফাইলে এই আছে ওই আছে। প্রোফাইল তো আপনি দেখতেই পাবেন, প্রোফাইলে গিয়ে আপনি দেখে নেবেন কী আছে না আছে। ফটো দিয়ে আপনি সত্য প্রোফাইল বা ফেক প্রোফাইল এগুলো কিছুই বিচার করতে পারবেন না। আপনার ফটো দিয়ে দেখুন কেউ কোথাও প্রতারণা করছে, কারণ আপনারা তো সমস্ত রকম ফটো দিয়ে দেন, শুধুমাত্র মানে ড্যাশ ফটো যেহেতু মানে এ থেকেও এক কথায় এ থেকে ওয়াই পর্যন্ত সমস্ত কিছুই দেন, শুধু জেডটা দেন না, কারণ জেডের কোনো পারমিশন নেই। জেড দিলেই মানে একটা এফেক্ট পড়বে। জেডের যেহেতু যখন জেড করার আপনাদেরকে পারমিশন দেবে তখন আপনারা জেডও দেখিয়ে দেবেন ভি পাওয়ার জন্য। তো আপনাদের সবাইকে বলছি, তো প্রোফাইল ফটো দেখে কারো বিচার করে লাভ হবে না। কেননা আপনারা অনেকেই ভাবেন প্রোফাইলে ফটো নেই মানে এটা ফেক অ্যাকাউন্ট, বা অ্যাকাউন্ট নাম নেই মানে ফেক অ্যাকাউন্ট। তো এগুলো ভুল ধারণা আপনাদের। তো এই ধারণাগুলো আপনাদেরকে পাল্টাতে হবে। আপনার যদি মনে হয় আপনি সেই প্রোফাইলটা ভেতরে যান, প্রোফাইলটা দেখুন কী আছে না আছে, দেখার পরে তারপরে আপনার যদি মনে হয় যে না এটা ঠিক আছে তো ঠিক, আর যদি মনে হয় যে না ঠিক নেই তাহলে ঠিক নেই। আপনাদের এই ধারণাগুলোর জন্যই আপনারা আজ বিপদে পড়েন। তখন আপনারা একটা স্ক্রিনশট দিয়ে পোস্ট করছেন যে হ্যাঁ এই ছবি দিয়ে এই প্রোফাইল, এই এটা করেছে, ওই ওটা করেছে। আদৌ ওই ব্যক্তি জানেই না, গিয়ে দেখুন ম্যাক্সিমাম ব্যক্তি জানেই না যে ওর এই ফটো দিয়ে কোনো একটা প্রোফাইল করা আছে। আপনারও প্রোফাইল গিয়ে দেখুন কেউ না কেউ ঠিক করে রেখেছে আপনার ফটো দিয়ে। তো যার জন্য সেইভাবে ফটো পোস্ট করা হয় না, আর প্রোফাইলে ফটো দেওয়া হয় না, কারণ প্রোফাইলে ফটো দিলে যে কেউ ডাউনলোড করে নিতে পারে, একটা ফেক প্রোফাইল বানাতে পারে।
তো নিজেরা সতর্ক হন, নিজেদের যে ভেতরে ধারণাটা আছে সেই ধারণাটাকে পরিবর্তন করুন। তো নিজে সতর্ক থাকুন, সকলকে সতর্ক করুন। যে কোনো ধরনের লোনের প্রয়োজন হলে যোগাযোগ করবেন, পেজটাকে ফলো করে রাখবেন বিভিন্ন রকম আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভিডিওটা শেয়ার করে দেবেন।